করব। মাদ্রাসা শিক্ষার ব্যাপারে অনেকের নাক সিটকানো একটা অনীহা আছে। এই অনীহার পেছনের কারণ হচ্ছে সাম্রাজ্যবাদী শক্তি। তারা মিথ্যা কথা বলে মানুষকে মাদ্রাসা শিক্ষা থেকে বিমুখ রাখতে চায়। দেখবেন আমাদের সমাজে আজ থেকে 100-200 বছর আগে, 50 বছর আগেও সমাজের বিত্তশালী লোকের ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়তেন, আলেম হতেন, হাফেজ হতেন, মৌলানা হতেন। এখন সেইটা আর নেই। এখন মাদ্রাসা মানে গরিব ঘরের ছেলেরা লেখাপড়া করবে। আমার সাথে কি আপনারা একমত? বলেন, হাত উঁচা করে একটু বলুন না। এখানে আপনারা বলেন, কোনো হাই স্কুলের শিক্ষকের কোনো ছেলে এখানে পড়ে? একজন নাম করুন, কেউ আছে? আছে? প্রধান এই এলাকার, তার ছেলে এখানে পড়ে? ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের ছেলেরা মাদ্রাসায় পড়ে? কেন পড়ে না? পড়ে না এই জন্যে যে এই বিদ্যাটা শিখে দুনিয়ার কোনো কাজে লাগবে না। সেই জন্যে তারা মনে করে এই শিক্ষা শিখে শুধু মসজিদের ইমামতি করা আর ওয়াজ মাহফিলে যাওয়া, এর বাইরে কিছু নেই। সেই জন্য আমাদের সমাজে সত্যিকার অর্থে ভালো আলেমের এখন বড় অভাব। কিন্তু এই অবস্থাটা একদিন ছিল না। আপনি পৃথিবীর এই পশ্চিম বাংলা বাদে ভারত উপমহাদেশ এর বাইরে গেলে দেখবেন সব বড় লোকদের ছেলেরা, বিত্তশালী মানুষদের ছেলেরা মাদ্রাসায় পড়াশোনা করে। মাদ্রাসা শিক্ষাটাকে এমন করে দেখানো হয়েছে যাতে এই শিক্ষা শিখে একটা ছেলে কোনো দুনিয়াবি উপকারে লাগবে না। এটা একদমই ভেক কথা। মাদ্রাসার যে সিলেবাস, সেই সিলেবাসে আরবি পড়ানো হয়, এই সিলেবাসে উর্দু পড়ানো হয়। এখানে আগে ফার্সিও পড়ানো হতো, এখন বাংলা হয়, অঙ্ক হয়, ইংরেজি হয়, সব হয়, বিজ্ঞান হয়। এখন মাদ্রাসা আধুনিকীকরণ হয়েছে, এখন এইটা হয়েছে। আপনারা আপনাদের ছেলেদের মাদ্রাসায় পড়ালে কি লাভ হবে, মাদ্রাসা করলে কি লাভ হবে, সেটা একটু বলে অন্যদিকে কথা বাড়াবো।
আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে আমার কথাটা একটু শোনার চেষ্টা করবেন। আরবি, ইংরেজি, বাংলা, ইংরেজি ভাষা যারা জানে তাদের খুব কদর, কিন্তু আরবি ভাষা জানলেও তাদের কদর আছে। পৃথিবীর 15টা দেশের মাতৃভাষা হচ্ছে আরবি। বাড়ি থেকে পড়েই তারা মায়ের ভাষায় কথা বলে আরবিতে। আরবিতে ব্যাংক চলে, পার্লামেন্ট চলে, সাহিত্য চলে, সংস্কৃতি চলে, রাজনীতি চলে। ইভেন এখন একটা দেশ যার নাম ইসরায়েল, যেই দেশ ফিলিস্তিনি মানুষদের প্রতি অত্যাচার করছে, ফিলিস্তিন রাষ্ট্রটারে দখল করে নিচ্ছে, নির্মম অত্যাচার করছে, সেই ইসরায়েলেরও মায়ের ভাষা হচ্ছে আরবি। আলহামদুলিল্লাহ বলেন। সেখানকার পানের দোকানদার আরবি বলে। ভালো আরবি যদি আপনি জানেন তাহলে পেটের ভাতের অভাব হবে না, বড় লোক হয়ে যাবে। ফলে আরবি ভাষাটা ভালো করে আমরা শিখাই না বা শিখি না। উর্দু আমাদেরই ভারতের ভাষা, এটা বিদেশি কোনো ভাষা নয়। অতএব উর্দুটাও যদি আমাদের ছেলেরা ইংরেজি, একদিন মৌলানারা ইংরেজি জানতেন, মৌলানা আবুল কালাম আজাদ তিনি ইংরেজি অনর্গল বলতেন, ভালোবাসতেন। মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী তারা ভালো ইংরেজি জানতেন। আজকের অনেক আলেম ওলামা ভালো ইংরেজি জানে। সেজন্যে আমরা বলবো যে আজকে যে শিক্ষা ব্যবস্থা চলছে সেই শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একে আরো পুনরুজ্জীবন করা দরকার। তাতে সমাজে ভালো মানুষ তৈরি হবে, দেশে ভালো মানুষ তৈরি হবে, পৃথিবীতে ভালো মানুষ তৈরি হবে। আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, আপনারা সবাই যখন মেয়ের বিয়ে দিতে যান তো যে পাত্রটা দেখেন, তো সে যদি মদ খায় তার সাথে কি বিয়ে দিতে রাজি হবেন? হ্যাঁ নাহি না বলেন, কথা বলেন। আপনার একটা পাত্র দেখতে গেলেন, সেই পাত্রটা বোম বাঁধে, মারামারি করে, নানান কেসের আসামি, জানার পরে কি আপনার মেয়ের বিয়ে দেবেন? জোরে বলেন, দেবেন? দেবেন না। তাহলে আপনি এমন একটা পাত্র চান যে পাত্রটা সমাজে সুশীল হবে, লেখাপড়া জানা লোক হবে। আচ্ছা, আপনারা মসজিদে একটা ইমাম করবেন, তো যে ইমাম মদ খায়, যে ইমাম বেনামাজি, যে ইমাম সিগারেট বিড়ি টেনে বেড়ায় রাস্তা রাস্তায়, আপনারা কি তাকে ইমাম হিসাবে মানতে রাজি আছেন? হাত উঁচা করে বলেন, রাজি আছেন? তাহলে আপনারা জীবনের সর্বক্ষেত্রে আপনারা ভালো মানুষকে চয়েস করার চেষ্টা করেন। তাহলে ভালো মানুষটা পাওয়া যাবে কোথায়? কোথায় পাওয়া যাবে ভালো মানুষ? ভালো মানুষ কেবলমাত্র আগেকার দিনে ইউনিভার্সিটি কলেজে তৈরি হতো, এখন আর হয় না। এখন অল্প বিস্তর যদি ভালো মানুষ তৈরি হয় তো সেগুলো মাদ্রাসাতেই হয়। কেমন হয়? আপনি যা চান তাই তৈরি হয়। আমি এখানে শুনছিলাম, এখানে যে মাদ্রাসা, সেই মাদ্রাসা আপনারা এখানকার ছেলেমেয়েরা বাড়িতে জায়গির খেয়ে পড়ে, তাই না? জোরে বল, তাই তো? এখানে কি হোস্টেল আছে? হ্যাঁ, কারা কারা আপনারা মাদ্রাসার ছেলেদের বাড়িতে খাওয়ান একটু হাত তুলবেন? 1, 2, 3, 4, 5 জনকে দেখলাম। তাহলে আপনারা আপনাদের এখানে যারা পড়তে আসে তাদের বাড়িতে 5টা মেম্বার থাকলে 6টা মেম্বার করেন, ঠিক তাই তো? 7টা থাকলে 8টা হয়। এই যে খাওয়া দাওয়া করে পড়ান, জায়গির সিস্টেম, আজ থেকে 40, 50, 60 বছর আগে এই জায়গির সিস্টেমটা স্কুল কলেজেও ছিল। তখনকার দিনে পাড়ার প্রতিবেশীর ছেলেমেয়েরা মাস্টার ডাক্তার ওই আশপাশের গাঁয়ের থেকে খাওয়া দাওয়া করে পড়েছে। এখন এটা চলে না। আপনাদের এলাকায় যেটা দেখলাম, জায়গির সিস্টেমটা কি করে তুলে হোস্টেল সিস্টেম চালু করা যায় সে চেষ্টা আপনারা করবেন, বলুন ইনশাআল্লাহ। তাতে কি লাভ হবে? একটি ছেলে স্বাধীন সার্বভৌম স্বাধীনভাবে তার চিন্তা চেতনা করার অবকাশ পাবে। আমরা সবাই ভালো মানুষ চাই। আপনারা জানেন মাদ্রাসা শিক্ষার ব্যাপারে ব্রিটিশরা এমন করে মানুষের মগজে কিছু কথা ঢুকিয়েছে যে মাদ্রাসায় যারা পড়ে তালবিলিম, এই আপনারা জানেন তালেবান, ওই আফগানিস্তান থেকে কনসেপ্টটা এসেছে। মাদ্রাসার ছেলেরা মৌলানারা তালবিলিমরা আন্দোলন করেছে। সেই আন্দোলনের ফল থেকে এই দেশে বিদেশে ঐতিহাসিকরা বুদ্ধিজীবী লোকেরা একটা অপপ্রচার করে দিয়েছে যে মাদ্রাসায় ভালো লেখাপড়া হয় না, ওখানে মানুষকে হিংসুক করা হয়। এটা একদম সাম্রাজ্যবাদীদের একটা ষড়যন্ত্র, একটা মিথ্যা কথা। এই মিথ্যাটা আগামী দিনে আর বেশি দিন চালাতে পারবে না। বেশি দিন একটা মিথ্যা কথা চলে না। আমি আপনাদেরকে বলবো, আমি একটি এলাকার খবর, যে একটি গ্রামে এখন মসজিদে যে ইমাম থাকে, 5 ওয়াক্ত নামাজ পড়ায়, তারা আপনাদের ইবাদতের হেফাজত করে। তো যারা নামাজ পড়ায় আপনাদের দেশে তারাও জায়গিরে খায় নাকি? জোরে বলেন। তাই তো, তাই পালি থাকে তো, পালি এই বাড়ি সেই বাড়ি করে 30টা বাড়িতে পালি থাকে, খাবার পৌঁছে যায়। তো একটি মসজিদে খুব বড় লোক এরিয়া, খুব বিত্তশালী এরিয়াতে একটা মসজিদের ইমাম এসেছে। তো সেখানেও জায়গির গ্রামের বাড়িতে খাওয়া দাওয়া হয়, একটা লোক থাকে, সে এনে মসজিদে দেয়, এটাই কাজ। তো খুব বিত্তশালী এলাকায় একটা সুন্দর মসজিদ আছে, সেই মসজিদের একটা ইমাম সে সেখানে আছে। কিন্তু ইমামটা দেখতে খুব হ্যান্ডসাম, দেখতে খুব সুন্দর। আপনাদের এখানে দুটো ছেলেকে দেখলেন, তারা সহোদর ভাই, দুটো ভাই কোরআনের হাফেজ হয়েছে। একবার জোরসে আলহামদুলিল্লাহ হবে, আলহামদুলিল্লাহ হবে। তো এ মা ধন্য, বাবা ধন্য যে তার দুটো ছেলে কোরআনের হাফেজ হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, দুনিয়াবি ইনকাম কম হবে, কিন্তু আল্লাহ দিলে আসমান ফেড়ে বড়লোক হতেও পারে। আমি তো সেই গাঁয়ে একটা ইমাম এসেছে, দেখতে খুব সুন্দর, বছর 25-এর ছেলে হবে। তো তার কোরআন তেলাওয়াত এত সুন্দর, সে কোরআন শুনতে যারা নামাজ পড়ে না তারাও এসে তার পিছনে নামাজ পড়ে। সে একদম ডাইনামিক কোরআন তেলাওয়াত, এবং লোকেরা খুব সম্মানের সহিত বাড়িতে নিয়ে গিয়ে দাওয়াত দিয়ে খাওয়ায়। সে দাওয়াত দিয়ে খায় সব বাড়িতে। গোটা 3-4টা গ্রামে রটে গেছে যে এমন একটা কোরআনের হাফেজ মাওলানা মসজিদের ইমাম এসেছে, যে ইমামটা দারুণ কোরআন তেলাওয়াত করে এবং কোরআন তেলাওয়াতে শোনার জন্য ভিড় হয়, এত সুন্দর কোরআন তেলাওয়াত করে। তো একদিন পাড়া দিয়ে আপনাদের গাঁয়ের আপনারা যারা আজকে জলসার আয়োজন করেছেন, তো এই জলসায় মহিলারাও শুনতে এসেছে তো নাকি? মেয়েদেরও প্যান্ডেল আছে তো? ভালো করে একটু শুনবেন মা বোনেরা, আপনারাও শুনবেন। তো একটি মহিলা রাস্তার ধারে দাঁড়িয়ে, একটা পুকুরের ধারে কলা গাছে হেলান দিয়ে একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। মৌলানা রাস্তা দিয়ে চলে যাচ্ছে আসর নামাজের পরে। মহিলা মেয়েটাকে ছেলেটাকে সালাম দিয়েছে ইমামকে, আসসালামু আলাইকুম। ইমাম সালামের জবাব দিয়েছেন মাথা নিচু করে, মেয়েটার দিকে তাকায় নেই, সে তাকে